সিংহ গর্জনে আত্মার মহিমা ঘোষণা করো। ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। মানুষের মন কোনো ডাস্টবিন নয় যেখানে রাগ, ঘৃণা, ভয় ও ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভর্তি বাক্স, যেখানে সুখ, ভালোবাসা ও কিছু মধুর স্মৃতি রাখা হয়। হৃদয় ও মস্তিষ্কের মধ্যে যদি কখনো দ্বন্দ্ব হয়, তাহলে সব সময় হৃদয়কে অনুসরণ করবে। হৃদয়বান মানুষেরা কখনো কারো খারাপ করতে পারে না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সারা জীবন মনে রয়ে যায়। যারা মুখে মধু আর অন্তরে বিষ নিয়ে থাকে তারা কোনোদিন কারো বন্ধু হতে পারে না। সুখের একটা দরজা বন্ধ হলে আরও একটা দরজা খুলে যায়। নিজেকে সবসময় খুশি রাখতে চাও, তাহলে কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করুন নিজের উন্নত চরিত্র নিয়ে, যেটা আপনি নিজেই গঠন করেছেন। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করেছেন। জীবনে কাউকে আঘাত করলে সেই আঘাত তোমার কাছেও ফিরে আসবে। কাউকে কাঁদিয়ে কখনো ভালো থাকা যায় না। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কত কঠিন। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সবই সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। আমরা প্রত্যেকেই নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হবার চেষ্টা করি না। পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এগুলিই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে।
একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। প্রতিদিন সকালে এই চারটি কথা নিজেকে বলবে: আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, ভগবান সর্বদা আমার সাথেই আছেন, আজকের এই দিনটা শুধু আমার। পরোপকারই ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। নিরাশ হইও না, পথ বড় কঠিন, যেন ক্ষুরধারের ন্যায় দুর্গম, তাহা হইলেও নিরাশ হইও না। ওঠো, জাগো এবং তোমাদের চরম আদর্শে উপনীত হও।